Hello friends, welcome to Saptadipa's Creation. আবারও চলে এলাম প্রভাতী শুভেচ্ছার সাথে নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে 6:20। রোজ সকাল শুরু হয় আমার ফুল তোলা দিয়ে, কারণ ফুল তোলা আমি নিচে নিয়ে চলে যাই ঠাকুর পুজোর জন্য। আমি পুজো করি না, মাই পুজো করে, কিন্তু ফুলটা আমি তুলি। আমি জানি না কেন আমার খুব ভালো লাগে ফুল তুলতে। ওপরে বাগান আছে, নিচেও বাগান আছে, দেখতেই পাচ্ছ কত রকম ফুল ফোটে। আমাদের একটা ছোট্ট গোপাল আছে, দেখতেই পাচ্ছ, ওকে রোজ মাই পুজো দেয়। আর সকাল সকাল মাথায় এক গাদা তেল দিয়ে একাকার। আজকে ভাবলাম একটু শ্যাম্পু করি, তো শ্যাম্পুর আগে আমি তেলটা ভালো করেই দিই। এমনিতে তো আমি তেল দিই না, যে কারণে চুলের আমার এই অবস্থা, কিন্তু ভাবলাম আজকে ভালো করে তেল দিই, ভালো করে শ্যাম্পু করতে হবে। তো এই মা ডাকলো আমাকে টিফিন খাওয়ার জন্য, দেখি কি খাবারে দেয়। আর এই দেখো, এটা হচ্ছে পুঁই শাক, মা নিজে লাগিয়েছিল বাগানে। এটা আমাদের বাড়ির পুঁই শাক, কত বড় বড় পাতা, তাই না? যেহেতু মা কাজ করছে তাই ভাবলাম রুটিটা আমি সেঁকে নিই, কারণ মা আর কত করবে। জানলাটা খুলে দিই, কিন্তু জানলা খুলেও বিশেষ লাভ হয় না, কোনো হাওয়া আসে না। যাই হোক, এবার গ্যাসটা জ্বালিয়ে রুটিটা সেঁকে নিই। আর জানি না তরকারি কী আছে, বাট আমি গেস করতে পারছি কী থাকতে পারে, যে কারণে আমি একটু আপসেটও হয়ে আছি, কারণ আমার একদম ভাল লাগে না। তো ভিডিওতেই দেখতে পাবে। আর এই হলো পেঁপের তরকারি। ভিডিওতে সেরা লাগছে দেখতে, এবার যাদের ভাল লাগে তার তো কোনো অবজেকশন নেই, কিন্তু আমি জানি না কারণ আমার পেঁপের সাথে কী দুশ্মনী আছে, কিন্তু কিছু করার নেই, এটাই খাবার আছে আর খেতে তো হবেই। আসলে ব্যাপারটা হচ্ছে ছোটো থেকেই মা খুব স্ট্রিক্ট খাওয়া নিয়ে, মানে যা রান্না হয়েছে সবজিপাতি সব খেতে হবে। আমার তো বেশ মনে আছে ছোটোবেলায় খুব আমি কান্নাকাটি করতাম, আর মা বলতো সবজি যদি না খাস তাহলে মাছের বাটি বা মাংসর বাটি পাবি না। তো যাই হোক, মাংস বলতে গিয়ে মনে পড়লো আজকে চিকেন রান্না হবে। এই সবজিগুলো তো আছেই, প্লাস চিকেনও আছে আজকে অল্প মতো। ভাবলাম আমি আর মা যেহেতু থাকি শুধু, অল্প করে চিকেন আজকে রান্না করে নিই।
তুমি তো রান্না টান্না করো, তুমি তো আর আমাকে ক্যামেরা ধরে দেবে না, তাই আমি তোমাকে ক্যামেরা ধরে দিচ্ছি।
এই একটু মায়ের সাথে খুনসুটি করার পর এবার চিকেনের প্রিপারেশন করব। সবজিপাতি তো মায়ের রান্না করে, এবার চিকেনটা ভাবলাম একটু হেল্প করে দিই মাকে। যদিও মায়ের হেল্পের দরকার পড়ে না, বাট তাও আমার একটু ইচ্ছে হলো। জানি না কেন চিকেন ম্যারিনেট আমিই করি। তো এবার ভাবলাম একটু মগজ বাদাম এসব দিয়ে ম্যারিনেট করি। ফার্স্টে ভেবেছিলাম ম্যারিনেট করবো, বাট করিনি, ভাবলাম থাক রান্নাতেই দেবো একেবারে।
এই কথাটা হবে?
তো এই হচ্ছে মগজগুলো ভেজাতে দেবো, সাথে একটু কাজু বাদামও দিয়ে দেবো, দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে দেবো। দেখি কেমন হয়। এরকম করে আগে খাইনি, বাট আশা করি খুব খারাপ হবে না। এই এবার চিকেনটা আমি ম্যারিনেট করব। যখনই বাড়িতে চিকেন আসে আমি ম্যারিনেট করি, চিকেন হোক মাটন হোক, যবে থেকে ম্যারিনেট করা শিখেছি তবে থেকে আমি করি। আমি জানি না কেন আমার খুব ভালো লাগে, রান্নার থেকেও বেশি আমি ম্যারিনেট করতে খুব ভালো লাগে। আমি সবসময় চিকেনটাকে ধুই, নিজেই ধুই আমি, চিকেন হোক মাটন হোক ধুয়ে তারপরে সেটা ম্যারিনেট করি। আলাদাই আনন্দ আসে, কেন আমি জানি না। এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। মুখে চোখের অবস্থা আমার ভালো নয়, জানি না কেন সকাল থেকে আমার ঠান্ডা লেগে গেছে, নাক টেনে টেনে একাকার। এমনি আমার ডাস্ট অ্যালার্জি আছে, ঠান্ডা লাগার অভ্যেসটা আমার ছোটো থেকেই আমি ভুগছি। আমি জানি আমি মরার আগে অবধি এই জ্বালা থেকে আমার নিস্তার নেই। এই আমার ম্যারিনেট কমপ্লিট। এবার মগজ বাটাটা দেখি কীরকম অবস্থা আছে, মানে বাটিনি, এবার বাটবো মগজ বাদাম। এবার কড়ায় তেল চাপিয়ে দিয়ে মাংসটা এবার করব। তার আগে অবশ্যই আলুটাকে ভাজতে হবে। এখন কেউ বলতেই পারে এরকম প্রিপারেশন আলু কে দেয়, জানি না কেন আমাদের আলু খুব ভাল লাগে। যেমনই হোক, একমাত্র মনে হয় চিলি চিকেন বাদ দিয়ে যে কোনো রেসিপিতেই আমরা আলু দিই। আমরা তো মানে আমার বাড়িতে তো দেয়ই আলু, আলু না দিলে হয় না, ইনকমপ্লিট একদম। আলু ভাজা হয়ে গেছে মোটামুটি করে, এবার চিকেনটা স্টার্ট করব। মাই করবে, আমি একটু ভিডিও করছি, কারণ আমি যদি করি তাহলে মাকে ভিডিও করতে হবে। মাকে বললাম যে ভিডিও করে দাও, মা বললো আমি ভিডিও করতে পারি না ভালো করে, কি মুশকিল, এক হাত দিয়ে আমি ভিডিও আর রান্না কীভাবে করব। তাই মাকে বললাম বেশ বাবা তুমিই রান্না করো, আমি ভিডিও করে দিচ্ছি। অনেক রিকোয়েস্ট করার পর মা একটা আমার ভিডিও করে দিল, অনেক কষ্টে। দেখালাম যে আমিও তো মাঝে মাঝে আমারও তো ইচ্ছে করে যে আমি রান্না করছি সেটা ভিডিওতে দেখাতে।
রসুন দেওয়া আছে তো?
দিয়ে দিয়েছিলে আদা রসুন?
কি? হ্যাঁ, ও তো এর সঙ্গে দিলাম না।
ব্যাস চিকেন প্রায় রেডি। কসুরি মেথি আর গরম মশলা দিলেই কমপ্লিট, আর বাকি রান্নাও কমপ্লিট। ভাবলাম শ্যাম্পু করার আগে একটা হেয়ার মাস্ক তৈরি করে নিই। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম, বেশ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই মাস্কটা বানানোর জন্য আমি অল্প একটু ভাত নিয়ে নিলাম, একটু লেবু নিয়ে নিয়েছি আর অ্যালোভেরা নেবো। অ্যালোভেরা জেল থাকলে নিতে পারো, আমাদের একদম র অ্যালোভেরা আছে দেখতেই পাচ্ছ, তো আমি র অ্যালোভেরা দেবো। দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে এরকম একটা, দেখতে হয়তো ভালো নয় বাট এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। তো এটা আমি গোটা মাথায় লাগিয়ে নিয়েছি, দিয়ে এখন আধ ঘন্টা রেখে আমি শ্যাম্পু করব। দেখি কেমন হয়। ইউটিউবে তো দেখাচ্ছিলো খুব ভালো রেজাল্ট ছিল। তো এই দেখো শ্যাম্পু করার পর এই হচ্ছে আমার কন্ডিশন চুলের। তো খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। আর চুলটা আগের থেকে একটু বাড়ানোর চেষ্টাও করেছি, কাটবো না ঠিকই করে নিয়েছি, যদিও হালকা স্প্লিট হয়েছে, দেখি কতদিন না কেটে থাকতে পারি। বাট হেয়ার মাস্কটা কিন্তু বেশ ভালো ছিল, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো এই চলে এলাম খেতে, দেখি কি কি রান্না হয়েছে। দেখালাম শাক সবজিগুলো, এবার ক্যামেরায় দেখাই তোমাদের রান্না করার পর কেমন সব দেখতে হয়েছে। তা আছে খাবারে আছে নিম বেগুন, পুঁই শাক দিয়ে কুমড়োর তরকারি, ডাল, ওই চিকেনটা আর তিল আমড়া, যেটা আমি কিছুদিন আগে ভিডিওতে দেখালাম। তো এই হচ্ছে আজকের লাঞ্চ আমাদের। তো লাঞ্চ কমপ্লিট, এখন ওই চুলটা ভালো করে আঁচড়ে নিই। দেখতেই পাচ্ছ আমার তো বেশ ভালো লাগছে হেয়ার মাস্কটা দেওয়ার পর। আর এর দেখো এটা আছে কাঠের চিরুনি, আমি কাঠের চিরুনি বেসিক্যালি ইউজ করি, কারণ বলে নাকি কাঠের চিরুনি ইউজ করলে চুল কম পড়ে। আমি জানি না কতটা এফেক্টিভ, আমার একটু হেয়ার ফল হয় বাট খারাপ নয়। একটু লিভনও দিয়ে দিলাম, কারণ আমার চুল যাত্রাই ফ্রিজি, বাট হেয়ার মাস্কটা দেওয়ার পর একটু ফ্রিজিনেসটা কমেছে। এবার দেখতে হবে কদিন থাকে ফ্রিজিনেস কম। তো মুখটা একটু চচ্চর করছিল, তো একটু ভাবলাম স্কিন কেয়ারও করে নিই, কারণ আমি প্রচণ্ড কুঁড়ে এসব বিষয়। না তো স্কিন কেয়ার আমি রেগুলার করি, না আমি চুলের ঠিকঠাক যত্ন নিই, আবার যত্ন নিতে শুরু করলে আবার কোনো দিকে তাকায় না, কোনো কন্ট্রোল নেই আমার, এরকম একটা অবস্থা। তো এই দেখো কিছুদিন আগে আমি ভিটামিন সি একটা রোল অন কিনেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম এটাও ভিডিওতে। তো এই রোল অনটাই দিচ্ছিলাম, আমার খুব বেশ স্যুট করছে ভিটামিন সিটা।
এসি ঘরে থাকার দরুন এখনও মুখটা আমার চচ্চর করছে, তাই দেখি একটা ময়শ্চারাইজার লাগাতে হবে। তো পন্ডসের একটা ময়শ্চারাইজার আছে যেটা অয়েল ফ্রি, এটাই ইউজ করি আপাতত। এখানেই আমার মোটামুটি স্কিন কেয়ার কমপ্লিট। এবার আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটা বক্সের উপর কাজ করছি, তো মোটামুটি ডিজাইন কমপ্লিট। তো এখানে আমি এবার আমার কিছু ইয়াররিংস রাখবো। আমি এমনিতে ইয়াররিংস যে বক্সে রাখি ওখানে আর জায়গা হচ্ছে না, তাই ভাবলাম ওগুলোকে শিফট করি, তো এই বক্সের মধ্যেই রাখবো। চলো একটু দেখিয়ে নিই ইয়াররিংসগুলো। যদিও কালেকশন খুব বেশি নাই আমার, বাট যতগুলোই আছে ততগুলোই চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রতিবার যখন মেলায় যায় বা সেল বসে তখনই আমাকে একটা করে ইয়াররিংস কিনতে হয়। ইয়াররিংস কিনে কিনে অনেক ইয়াররিংস হয়ে গেছে, যদিও আবার নেক পিস আমার খুব বেশি নাই, তো ভাবছিলাম যে এবার নেক পিস কিনবো, ইয়াররিং কিনবো না। কিন্তু ব্যাপারটা কি, আমি লোভ সামলাতে পারি না, এত ইয়াররিংস ঝোলে যে আমাকে আমি লোভে পড়ে কিনেই ফেলি দু চারটে। তো এই করে করে আমার ইয়াররিংস এত বেশি হয়ে গেছে যে এগুলো আমাকে এবার অন্য জায়গায় শিফট করতে হচ্ছে। এর যা কারেন্ট চলে গেল, দেখতেই পাচ্ছ ফ্ল্যাশ লাইট দিয়ে কাজ করতে হচ্ছে, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে। আমাদের এখানে হঠাৎ যায় না খুব কারেন্ট যাচ্ছে। আর এই দেখো, এই ইয়াররিংসটা আমার মামার মেয়ে, আমি মামার বাড়ি গেছিলাম কিছুদিন আগে, তো সে আমাকে গিফট করেছে, ও নিজের হাতে করেছিল, বেশ সুন্দর না? তো এই মোটামুটি ইয়াররিংসগুলো রাখলাম, পরে যখন আবার কিনবো এবার এখানেই রাখবো ইয়াররিংসগুলো। এখন বাজে বিকেল 5:30। মা দেখছি গাছে জল দিতে গেছে, তো ভাবলাম যাই আমি একটু ভিডিও করে নিই ছাদে। সেই একই জায়গা, রাস্তাতে এমন কিছু নাই, কিন্তু জানি না কেন আমার ভিডিও করতে বেশ ভালো লাগে এই টোটোগুলোর। আর বাবা ফোন করেছে, তাই মা এখন বাবার সাথে কথা বলতে ব্যস্ত। দেখতেই পাচ্ছ এক কানে ফোন আর এক হাতে জলের বালতি। তো এই ছিল আজকের ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।